ছবির মতো সাজানো বাংলাদেশের গ্রামগুলো, ভারত সীমান্তবর্তী দুর্গম জনপদ ও ভারত বাংলাদেশ যৌথ ইছামতি নদী আজ আর কারোর অজানা নয়। ইছামতি নদীর ভাঙন কবলিত ক্ষুদ্র এই জনপদের মানুষই সংগ্রামী জীবনের চালচিত্র একদিকে যেমন আবেগতাড়িত করে, অন্যদিকে এর অপার সৌন্দর্য মনকে ভরিয়েও দেয়। ভারত সীমান্তবর্তী মানুষেরা যেমন মাছ ধরে জীবিকা সরবরাহ করে থাকে, তেমনি তাদের কর্মদক্ষতা দিয়ে সীমান্তের ঠিক কাছাকাছি খেজুর গাছিরা আপন মনে তাদের খেজুর গাছগুলো কেটেও থাকে। আহা, এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য কখনো কি ভোলা যায়? আজ আমি সীমান্তের এমন একটি দুর্গম চরে এসেছি, শুধু এখানের প্রাকৃতিক সৌন্দর্যই নয়, পাশাপাশি এই চরের শিশুরাও তাদের ঘরের চালের উপর খেলা করছে আপন মনে।
দেখুন, সীমান্তের একবারে কোল ঘেঁষা, অর্থাৎ পিলারের সাইড বরাবর দিয়ে কিন্তু যাচ্ছি। আর আমি এমন একটি সাইড দিয়ে যাচ্ছি যার এ পাশে কিন্তু ইন্ডিয়া আর এ পাশে কিন্তু বাংলাদেশ। তো এই অঞ্চলে ম্যাক্সিমাম মানুষেরা তারা এই সীমান্তের যে নদীটা আছে এই নদীতে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে থাকে। জাল ঠিক করতেছেন?
হ্যাঁ, জাল কোথায় বাইরে যাচ্ছে।
মাছ ধরা শেষ?
হ্যাঁ, সকালবেলা পেয়েছিলাম তো পড়িনি মাছ আজকে।
মাছ পড়েনি সকালে? এটা জাল না?
হ্যাঁ,
আজকে আর তো মাছ ধরেননি, আজকে আর মাছ পাননি না?
না আজকে আর হয়নি,
তাই?
মাছ কদিন পরে গেল উঠেছি।
এই তোমরা কি বউ বউ খেলতেছো নাকি? তাহলে মাথায় কাপড় দিয়ে আসো, কি ব্যাপার লজ্জা করে?
তা মুখটা তোরা উঁচু কর,
কই দেই তোমাদের মুখখানা একটু দেখি।
সবই তো মুখটা উঁচু কর।
দেখুন তারা কত লজ্জা পাইছে। দেখুন সীমান্তের কাছাকাছি এরা বসে এখানে কিন্তু খেলাধুলো করছে, কারণ এখানে খেলাধুলো করার এই একটাই জায়গা, এই ছাড়া কিন্তু আর কোনো তাদের মাঠ ঘাট নাই যে তারা খেলাধুলো করবে। মাছ গুনতেছেন? মাছ পাইছেন? কতটুকু মাছ পাইছেন?
একুশ, এই যে গুনতিস, চব্বিশ, চব্বিশ, উনত্রিশ, উনত্রিশ, চুয়াল্লিশ,
তো বন্ধুরা, আপনাদের যেটা বলছিলাম, তো এ পাশে কিন্তু ইছামতি নদী আর এ পাশে কিন্তু আমাদের বাংলাদেশি ভাই, এনারা কিন্তু এই নদীর থেকে মাছ ধরেই তারা রীতিমতো জীবিকা নির্বাহ করে থাকে। কারণ এখানে একমাত্র আয় রোজগারে আয় রোজগারের পথ ক্ষেত খামারের পাশাপাশি এই নদীটা। কয়টা গাছ কাটছেন?
গাছ কাটতে কুড়িটা।
কুড়িটা।
হুম,
এটা কত নাম্বার?
এটা শেষ।
এইটা শেষ। দেখুন পিছনে মাটির হাঁড়ি, আর ওইটা বাঁশের তৈরি, আপনার পিছে ওইটা কি বলে?
আমরা অনেক নলুই।
নলই।
হ্যাঁ,
আর হাতে দাও, মানে কত সুন্দর করে গাছি ভাই গাছ কাটতেছে। আসলে সত্যি এমন একটা সুন্দর দৃশ্য দেখতে পাবো কল্পনাই করতে পারিনি। কেমন রস হয় এখন?
এখন রস আলহামদুলিল্লাহ অল্প অল্প হচ্ছে।
তাই ওনার কাছে কিন্তু ধারালো একটা দা, আর কিভাবে দেখুন গাছটা কাটতেছে। আর কোমরে যেটা বাঁধা আছে ওটা কিন্তু দড়া বলে, তাই না?
এটা দোড়া,
কোমরে ওটা দড়া, আর পায়ে যেটা দিছেন
ওটা বড়ি,
বড়ি।
ওটা বড়ি বড়ি ও দোড়া, তাই কোমরে বাঁধে।
বন্ধুরা দেখুন সীমান্তের কাছে উনি এই গাছ কাটতেছে, এটা কিন্তু বাংলাদেশের খেজুর গাছ, আর এই পাশে কিন্তু ইন্ডিয়া। এখন যেটা করতেছে উনি মাটির হাঁড়িটা কিন্তু সেট করতেছে গাছে। দেখুন কত সুন্দর করে গাছ কেটে সেই গাছে মাটির হাঁড়ি সেট করতেছে। সত্যি অসাধারণ একটি দৃশ্য। ইনি খেজুর গাছই, উনি এই সীমান্তের কাছাকাছি যে কটা গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন, এই গাছ কটা কিন্তু ইনি কেটে থাকে। আর এইখান থেকে সামনে দেখুন, এটা কিন্তু সামনে সীমান্তের পিলার, ও পাশে কিন্তু যেতে পারবে না। আর এই রাউন্ড মিলায়ে যতগুলি খেজুর গাছ আছে এই খেজুর গাছ কটা এই ভাই কাটে। তো একে একে এখানে কিন্তু বিশটা থেকে পঁচিশটা গাছ তার কাটা হয়ে গেছে। আর তার হাতে তার কাছে গাছ কাটার যে সরঞ্জামগুলো আছে এই যে নিয়ে আসছে। এখন তার গাছ কাটা শেষ, এখন বাসায় চলে যাবে। এ আছে গাছে ওঠার জন্য দড়া, আর ও পাশে আছে কিন্তু বড়ি আর দা বা অস্ত্রপাতি যেগুলো আছে গাছ কাটার জন্য সেগুলো কিন্তু একত্রে সেট করতেছে। এখন উনি বাসায় চলে যাবে। আর এটা কিন্তু বাঁশের তৈরি বাঁক, এই বাঁক দিয়ে কিন্তু মাটির হাঁড়িগুলা নিয়ে আসে। তো এই হলো গ্রামগঞ্জের দৃশ্য। আসলে এরকম দৃশ্য সবসময় দেখা যায় না। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই শশাডাঙ্গার দিক থেকে আসতেছি।
কাজ শেষ?
হ্যাঁ।
শুক্রবার বলে খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে না?
হ্যাঁ।
তো এভাবেই এই চরের মানুষেরা দূর দূরান্ত থেকে সবাই কিন্তু তারা কাজ শেষ করে চলে আসছে, যেহেতু আজকে জুম্মার দিন। এই যে দেখুন এই একটা বাড়ি, এই যে দেখুন একটা টিন দিয়ে ঘেরা, টিন দিয়ে ছাউনি। আর এই চরের মধ্যে এভাবে রাস্তা চলে গেছে মাঠের ভেতর দিয়ে বহু দূর। তো সম্প্রতি এই রাস্তাটা ঠিক করার জন্য কাজ শুরু করে দিছে, অর্থাৎ মাটি খুঁড়ে দুই সাইডে মাটি তুলে দিছে। আর এই চরের এই বাম সাইড দিয়ে দেখুন একটি খাল চলে গেছে। ও যে দেখুন ঘরের চালের উপরে একটা বাচ্চা উঠে আছে। হ্যাঁ, তুমি পড়ে যাবা না?
না,
উপরে উঠছে কেন?
আমি উঠতে চাইছি তাই।
উঠতে চাইছো তাই? তাই তুমি এই যে উপরে উঠছো, পড়ে যাবা তো।
আমার আব্বু বাড়ি রয়েছে।
তোমার আব্বু বাড়ি রইছে তাই? তোমার আব্বু ধরবে? আব্বুর ওপর ভরসা আছে না?
এভাবে ভারত সীমান্তবর্তী চর অঞ্চল ঘোরাঘুরি করে আপনাদের ভিডিওটি উপহার দিলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।